হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে আর তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখবে। সকালবেলা ঘুম থেকে উঠে আগেই না এই ঘরটাতে চলে এসেছি। যেহেতু মা ডাক্তারের কাছে গেছে, সেহেতু তো আমরা ও ঘরেই সবাই শুয়েছিলাম, কালকে আর এ ঘরে কারো শোয়া হয়নি, সেজন্য ঘরটা ফাঁকাই ছিল। তবে ও ঘরে মামাম আর মামামের বাবা দুজনেই ঘুমাচ্ছে, আর আমি তাই সকালবেলা ঘুম থেকে উঠে এই ঘর থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আর লাইট জ্বেলে ওদেরকে না ওই ঘরে আমি আর ডিস্টার্ব করতে চাইনি, সেজন্য ভাবলাম এই ঘরে এসে কাজবাজগুলো করে ফেলি। তো আগে আমি বিছনাটা ভালো করে ঝেড়ে নিলাম। কেউ ঘুমায়নি এই ঘরে, তবুও না বাসি বিছনা আমার রাখতে ভালো লাগে না, তার জন্য ঘর ঘুম থেকে উঠে এই ঘরের বিছনাটা আগে সুন্দর করে পরিষ্কার করে ঘরটাকেও কিন্তু ঝাড় দিয়ে নিলাম। কালকে তো প্রচুর জামা কাপড় কেচেছিলাম, তোমরা তো দেখেছিলে, সেগুলো তো এই যে শুকিয়ে গেছে। তো কালকে বিকালে একদমই ইচ্ছা করেনি আমার সেগুলোকে ভাঁজ করে রাখতে। এরকম এক একদিন হয় জানো তো, সারাদিন কাজকর্ম করার পরে না বিকাল টাইমটা একটু আমার কাজ করতে ইচ্ছা করে না, কিচ্ছু করতে ইচ্ছা করে না, শুধু শুয়ে থাকতে ইচ্ছা করে আর ফোন ঘাটাঘাটি করতে ইচ্ছা করে। আর এরকম কাজগুলো আমার পড়েই থাকে। সকাল থেকে আমি যখন কাজ শুরু করি আমি না খুব স্পিডে কাজ করি, এবার তখন খুব এনার্জি থাকে। তবে দুপুরে খাওয়া দাওয়ার পরে গিয়ে তারপরে আমার না আর কোনো কিছু করতে ইচ্ছা করে না জানো তো। তবে দু একদিন ভালো লাগে করতে, সেই দিন কিন্তু আমি সমস্ত কাজ গুছিয়ে রেখে দিই। তবে কালকে একদমই ভালো লাগেনি আমার এগুলো গুছিয়ে রাখতে, তাই ভাবলাম আজকে সকাল সকাল আগে জামা কাপড়গুলোই গুছিয়ে ফেলি, তারপরে অন্য কাজ করব। আর জামা কাপড়গুলো দেখবে এলোমেলো হয়ে থাকলে কিন্তু একদম ভালো লাগে না, এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখলে তবেই ভালো লাগে। আর এই যে মায়ের তিনটে শাড়ি ছিল সেগুলো আমি কেচে দিয়েছিলাম, কেচে শুকিয়ে আবার সুন্দর করে ভাঁজ করে রাখছি, মা এসে আবার এগুলো পরবে।
আর আমার নাইটিও ছিল, সেগুলোও কিন্তু ভাঁজ করে সুন্দর করে সাজিয়ে রাখলাম। যেহেতু আমি সবসময় সব কিছু গুছিয়ে রাখতে ভালোবাসি, সেই জন্য না আমার ভালো লাগে না। তাই জন্য এই যে সকালবেলা উঠে আগে জামিয়া জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। যেদিন আমি বিকালবেলা জামা কাপড় গোছাতে ভালো লাগে না, সেদিন কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। না হলে কিন্তু আমি কাজ করার একদমই এনার্জি পাই না। মানে ওই যে জামা কাপড়গুলো যদি এলোমেলো থাকে তাহলে আমার একদমই কাজ করতে ভালো লাগবে না। শুধু জামা কাপড় কেন, অন্য জিনিসগুলো যদি এলোমেলো অগোছালো থাকে না, আমার তবে কাজে কিন্তু একদমই মন বসে না। সব সময় ঘর বাড়ি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তবেই তো আমার কাজে মন বসবে। তো তাই আমি আগে সমস্ত কিছু গুছিয়ে ফেলি, তারপরেই কিন্তু অন্য অন্য কাজে লেগে পড়ি। আর এই যে বেড কাভারটা ছিল এটাও কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এই বেড কাভারটা কিন্তু এ ঘরেই বেশি পাতা হয়, তাই ভাবছি এ ঘরেই রেখে দেবো। তবে আমার বেড কাভারগুলো কিন্তু আমি এক জায়গায় সমস্ত গুছিয়ে রাখি, তাই ভাবছি এ ঘরে রাখবো নাকি ওই ঘরে নিয়ে রাখবো। তবে আপাতত এই ঘরেই রেখে দিলাম, মাম্মাম ঘুম থেকে উঠুক তারপর দেখা যাবে। কেন কি ওই ঘরে গিয়ে আমি মাম্মামকে একটু ডিস্টার্ব করতে চাই না যে ওর ঘুমে কোনো প্রবলেম হোক। আর কেন বলো তো আমি মাম্মামকে কোনো ডিস্টার্ব করতে চাই না, কেন কি ওর এই তো সময় ঘুমের বলো, এখন একটু ঘুমিয়ে পুষিয়ে নিক, এরপর তো ওর স্কুল থাকবে, টিউশন থাকবে, ও এত সুন্দর করে ঘুমাতে পারবে না তখন। ওকে সকালবেলায় ঘুম থেকে তুলে দিতে হবে, রাতের দিকে পড়ার জন্য ঠিক মতন ঘুমাতে পারবে না। তো সেই জন্য না আমি কখনো মামামকে না ডেকে তুলি না। ও যখন যতটুকু ঘুমায় ঘুমাতে থাক, আমার কোনো অসুবিধা নেই। যখন ঘুমাক যখন উঠুক, আমি কখনো মামামকে কিন্তু জোর করি না। তবে কখন জোর করি জানো? যখন ও রাতের দিকে ঘুমাতে চায় না, অনেকটা রাত হয়ে যায়, তখন কিন্তু আমার ভীষণ খারাপ লাগে। কেন কি বলো তো? কেন আমিও তো ঘুমাবো, এবার মাম্মাম যতক্ষণ না ঘুমাবে আমি তো ঘুমাতে পারি না, আর আমার কিন্তু শরীরটা খারাপ করে যায়। মাম্মাম তো দিনের বেলা ঘুমিয়ে পুষিয়ে নেয়, আমার তো দিনে আবার ঘুম আসে না, এই হচ্ছে বড় প্রবলেম। সোনালি বুনু কমেন্ট করেছো, তুমি বলেছো দিদিভাই আমি তোমার বাড়িতে যেতে চাই, বগুলার থেকে তোমার বাড়ি কি করে যাব? আমি যতদূর জানি তুমি বলেছিলে তোমার বাড়ি কৃষ্ণনগর। তো যদি তুমি কৃষ্ণনগর থেকে আমাদের বাড়ি আসো তাহলে বগুলা অবধি তোমার যেতে হবে না। বগুলার আগের স্টপেজ মুড়াগাছা বলে একটা জায়গা আছে, সেখানে তোমাকে নেমে যেতে হবে। ওটা ঠিক বগুলার আগেই। তো ওইখানে নেমেই পাশেই আমাদের বাড়ি, ওই মুড়াগাছা বাজারের পাশেই, ধরো বাজারে নেমে পাঁচ মিনিট লাগে আমাদের বাড়ি। আর দীপা নামে একটা বুনু তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো আমি দীপা, তোমার ভিডিও আমি রোজ দেখি, তবে না আমি ভালো করে কমেন্ট করতে পারি না বলে তোমার ভিডিওতে কমেন্ট করতে পারি না, তবে আজকে সাহস করে তোমাকে কমেন্ট করলাম। তুমি আমার নামটা নিও, আমার নাম দীপা। এই তো বুনু তোমার নামটা আমি নিয়ে নিয়েছি, খুব ভালো থেকো আর এভাবেই কিন্তু আমার ভিডিওগুলো দেখো।
জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে কিন্তু আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর ঘর ঝাড় দিয়ে তারপরে একবারে কিন্তু ঘরটাকে মুছেও নিলাম। ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট করে তারপরে কিন্তু আমি বাইরের কাজগুলো করব। তাই ঘরের কাজ আগে করে নিলাম, এইবার বাইরে করব। বাইরে উঠোন ঝাড় দেওয়া রয়েছে আর থালা বাসন মাজা রয়েছে। আর আজকে আর ভাবছি জামা কাপড়গুলো কাচবো না, যেগুলো রয়েছে থাক। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার তো একটু পুজোর দিকটা একটু বেশি টাইম লেগে যাবে, তাই ভাবলাম আজকে আর জামা কাপড় কাচবো না। জানো তো, এরকম একটু বুদ্ধি করে কাজ করতে হয়। আর এখন যদি আমি জামা কাপড়গুলো কাচতে চাই তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, আর পুজো দিতে যেহেতু আমার অনেক দেরি হয়ে যাবে, ওদিকে আবার রান্নাবান্না রয়েছে, খাওয়া দাওয়া রয়েছে সকালে। আর রান্নাবান্না না হলে মাম্মাম সোনা ওর বাবা তো ওর খিদে পেয়ে যাবে। তাই ভাবলাম থাক, আজকে আর জামা কাপড়গুলো কাচবো না, কালকে কেচে দেবো। তবে বেশি জামা কাপড় হয়নি, দু একটা হয়েছে, কালকে ওর সঙ্গে কয়েকটা মিশিয়ে তারপরে আমি কেচে দেবো। রিনা দিভাই আর পায়েল দিভাই বলেছ কালকে তোমার কমেন্ট বক্স অফ ছিল, সেই জন্য কিন্তু কমেন্ট করতে পারিনি। তবে কালকের ভিডিওটাও কিন্তু তোমার ভালো সুন্দর হয়েছিল, আর আজকের ভিডিওটাও ভালো হয়েছে। সত্যি কথা বলতে দিদিভাই জানো তো এরকমই হয়, মাম্মামকে একটু বেশি দেখালেই কিন্তু আমার কমেন্ট বক্সটা অফ করে দেয়। তবে কোনো কোনো দিন অফ করে দেয়, আবার কোনো কোনো দিন অফ করে না। আমি এটাই বুঝতে পারি না কেন অফ করে দেয়। সেটা যদি জানতাম তাহলে আমি কিন্তু সেটা করতাম না। অনেকেই কিন্তু বাচ্চাদের দেখায়, বাচ্চাদের নিয়ে ভিডিও বানায়, তবে আমার কমেন্ট বক্স কেন বন্ধ করে দেয় জানি না, সবার দেয় কি না, তবে আমার কিন্তু এরকম মাঝে মধ্যে কমেন্ট বক্সটা অফ করে দেয়। আর এখন স্নান করে সোজা চলে এলাম পুজো দিতে। এই যে এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য কিন্তু একটু মন দিয়ে ভালো করে মা লক্ষ্মীর আরাধনা করছি। আর আমাদের মতন গরিবদের ঠাকুর ছাড়া কে আছে বলো তো? তাই জন্যই তো সবসময় ভগবানকেই ডাকি আর ভগবানের উপরেই কিন্তু ভরসা রাখি, আর কেউ নেই আমাদের ভরসা করার মতন। আর এই তো দেখো আমি কিন্তু ঠাকুরের আসনটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এইভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আরও ইচ্ছা আছে জানো তো, এই ঠাকুরের যে জায়গাটা আমার, এইখানটাকে খুব সুন্দর করে সাজাবো। অনেক কিছু কেনারও ইচ্ছা আছে, তবে ওই যে একটা জিনিসের অভাব, মানে বাজারে গেলেই তো অনেক টাকা বেরিয়ে যাবে, সেই ভয়ে যেতে ইচ্ছা করে না আর কেনাও হয় না। তবে মনে মনে কিন্তু অনেক কিছু ভেবেছি, এটা কিনবো ওটা কিনবো, তারপরে এই জায়গাটাকে সুন্দর করে সাজাবো। মনে মনে ইচ্ছা অনেক, কিন্তু ওই যে মানে সার্থক করার জন্য মানে সেই ব্যবস্থাটা নেই আর কি। আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের মানুষের কিন্তু বিলাসিতাটা একদমই সাজে না। সেই জন্য না যত কম খরচা মানে করতে পারি ততটা কম খরচা করি না, বিলাসিতা কিন্তু একদমই করি না। তোমরা তো দেখতেই পাও সেরকম কোনো কিছুই কিন্তু আমি কেনাকাটা করি না। বিলাসিতা বলতে কী বোঝায় বলো তো? এই কেনাকাটাগুলোকেই কিন্তু বিলাসিতা বলে, তাই না বলো? ভালো ভালো খাওয়া দাওয়া, ভালো ভালো জামা কাপড় কেনা, ঘোরাফেরা, এইগুলোই বিলাসিতা। তবে আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে এই সমস্ত বিলাসিতা কিন্তু একদমই চলে না। তবে ঠাকুরঘর সাজানোর জন্য যে সমস্ত জিনিসগুলো আমি কিনতে চেয়েছি সেগুলো কিন্তু অবশ্যই কিনবো, একটু লেট হলেও কিন্তু কিনবো, আমি পয়সা গুছিয়ে অবশ্যই কিনবো। আর সেগুলো তোমাদেরকেও দেখাবো, আর যখন সাজাবো তখন সেগুলো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে।
আর এখন সোজা চলে এলাম বিছনা গোছাতে। তবে তার আগে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে আর এদিকে কিন্তু আমি বিছনাটা গুছিয়ে নিলাম। এরপরে কিন্তু সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তারপরে কিন্তু আমি দুপুরে রান্নার জন্য চলে এসেছি। আর আজকে একটু তাড়া তাড়াতাড়ি করেই রান্না করতে এসেছি, কেন বলো তো? আজকে দাদা আসবে, মা আসবে, মানে মাকে দিতে আসবে দাদা, তো সেই জন্যই যে তাড়াহুড়া করে রান্না করছি। আর বড়মশাই কিন্তু দুই রকমের মাছ নিয়ে এসেছে, আর মাছগুলো নিয়ে এসে কিন্তু নিজেই কেটে দিয়েছে। যেহেতু আমি একটু কাজে ব্যস্ত থাকি আর মাছ কাটতে গেলে না অনেকটা সময় সাপেক্ষ, সেজন্য ও মাছ নিয়ে এসে মাঝে মাঝেই বলে আমি কেটে দিচ্ছি। তবে আমিও কিন্তু মাঝে মধ্যে মাছ কাটি আর সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ারও করি। তবে বেশিরভাগ দিনই কিন্তু বরমশাই মাছটা আমাকে কেটে দেয়, কেন কি আমার সুবিধার্থে। মাছটা কাটতে গেলে অনেক দেরি লাগে তো সেই জন্য। তবে মাছগুলো আগে ভেজে তারপরে কিন্তু আমি সবজিগুলো কাটতে আসলাম। কেন বলো তো? মাছগুলো আবার যদি খারাপ হয়ে যায় তাই ভাবলাম ভেজে রাখি, তারপরে সবজিটা কেটে ফেলি। আর তারপরে তো আবার মাম্মামকে স্নান করানো রয়েছে, ওকে একটু গোছানো গাছানো আছে, তাই ভাবলাম মাছগুলো ভেজেই তারপরে অন্য অন্য কাজগুলো করি। তবে আজকে কি রান্না করব সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে কিন্তু নতুন একটা জিনিস রান্না করব, তোমরা খাও কিনা সেটা কিন্তু অবশ্যই আমাকে বলবে। তবে সেটা আমি তোমাদের যখন রান্না করব তখনই তোমাদেরকে দেখাবো। বিপাশা কমেন্ট করেছো, বলেছো কি সুন্দর তোমার গোছানো সংসার, তোমার ভিডিও আমি প্রতিদিন দেখি, খুব ভালো লাগে, তোমার গলার আওয়াজটা খুব ভালো, আমার ভীষণ ভালো লাগে। Thank you go, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আসলে কি বলো তো, তুমিও অনেক ভালো, সেই জন্য আমার কাজকর্ম, আমার গোছানো সংসার, আমার গলার ভয়েস সমস্তটাই তোমার ভালো লাগে। এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমার ভিডিওগুলো দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। আর এই যে তোমাদের বললাম না যে নতুন একটা জিনিস রান্না করব, সেটাই কিন্তু এই যে আমি কেটে নিচ্ছি। তোমরা কি বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে কুলেখাড়া শাক। এটা কিন্তু সচরাচরে সবাই খায় না, তবে আমরা খাই। তবে বিয়ের আগে কিন্তু আমি খাইনি কোনো দিন। মা যদি রান্না করতো আমি কিন্তু কোনো দিনও ছুঁয়েও দেখতাম না, খাওয়া তো দূরের কথা, আর দেখলেই কেমন একটা লাগতো। তবে বিয়ের পরে আমি কিন্তু খাওয়া শিখে গেছি, অনেক কিছু শিখে গেছি জানো তো বিয়ের পরে। তবে মেয়েরা সত্যি কথা জানো তো, বিয়ের পরে অনেক কিছু শিখে যায়। শুধু আমি নয়, অনেকেই আছে এরকম জানো তো, বিয়ের পরে অনেক কিছু মানে খেতে শিখে যায় যেগুলো বিয়ের আগে কোনোদিনও খায়নি। জানি না কেন আস্তে আস্তে এগুলো শিখে গেছি খাওয়া, তো ভালোই লাগে। তো চলো কি করে যে রান্না করব সেটা আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে বললাম না মামামকে স্নান করাতে হবে, তো সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, সবজি কাটা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। আর এখন আমার সোনামাকে স্নান করিয়ে রেডি করিয়ে দিলাম। আর মাম্মামকে কোনো কিছু একটা খাবার দিয়ে খেলনা দিয়ে এখন বসিয়ে দেবো, ও খেলা করবে, খাবে, আর আমি এই ফাঁকে রান্না করে নেব। কেন কি মাম্মাম কিন্তু এখন দুপুরবেলা ঘুমায় না, ও দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে গিয়ে ঘুমায়। আর এই দেখো আমার সোনামা কত নকশা করে জানো, ও কিন্তু এখন অনেক নকশা শিখে গেছে আর খুব মানে কিউট যেন, ভালো হয়েছে ও অনেক, আমার অনেক কথা শোনে, আবার অনেক কিন্তু দুষ্টুমি করে। আর এই তো কথা বলতে বলতে রান্নাঘরেও চলে এলাম। চলো এবার শাকটা কীরকম করে আমি রান্না করি সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এই শাকটা রান্না করতে কিন্তু আমার লাগবে হচ্ছে রসুন। রসুন ফোড়নে দেবো, আর কোনো কিছু না, শুধু রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। আর পাতলা পাতলা করে কটা আলু কেটে নিয়েছি, সেগুলোই কিন্তু দিয়ে দিলাম। আর এটা কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু জল দিয়ে দেবো। আর এই শাকটা খাওয়া যে কত উপকার যারা জানো মানে তারাই জানবে যে এই শাকটা যে কত উপকারী শাক। তবে এটা রস খেলেও কিন্তু অনেক উপকার হয়। তো ভাবছি সকালবেলা মাকে একটু রস করে দেবো এই গাছের, মানে এই শাকের আর কি, সরি। তো দেখো এবার যখন জলটা ফুটে গেল তখন কিন্তু আমি শাকটা দিয়ে দেবো। একদমই সিম্পল রান্না। তোমরা যারা মানে কে কে খাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা কোনো দিন খাওনি বা জানোই না এই শাক সম্বন্ধে তারাও কিন্তু কমেন্টে জানাবে। এবার শাকটা দিয়ে আমি কিন্তু ভালো করে ঢেকে রেখে দিলাম, এটা জাল হোক। আর এই পাশে আমি পটল ভাজাটা বসিয়ে দিলাম। তবে পটল ভাজায় নুন হলুদ মেশাতে আমি কিন্তু একদমই ভুলে গেছিলাম। তাই কি করব, এদিকে তো তেল দিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে, তাই আমি পটল ভাজাগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে খুন্তি দিয়ে মেখে নিলাম। এবারে এটাকে যে ঢাকা দেবো, তবে এই শাকটা হয়ে হয়ে এলে তবেই আমি কিন্তু ওটা ঢাকা দেবো। এই দেখো শাকটা প্রায় হয়ে গেছে, আর এখন মাছটা দিয়ে দিলাম। তবে মাছ দিয়েও কিন্তু আরও একটু আমি জাল দেবো, বেশ খানিকক্ষণই কিন্তু জাল দেবো। আর ফাইনাল হয়ে গেলে তোমাদের অবশ্যই দেখাবো। আর এই তো দেখো হয়েও গেছে, এইরকম হচ্ছে শাকটা হবে। খেতে কিন্তু খুব ভালো লাগে, আগে ভালো লাগতো না, তবে তোমরা যারা খাওনি তাদের কিন্তু মানে ভালো নাও লাগতে পারে, আবার কারো কারো লাগতেও পারে। তবে এখন কিন্তু আমার খেতে এটা ভালো লাগে, আর অনেকটা উপকার কিন্তু এই শাকটা খাওয়া। আর এইদিকে কিন্তু আমার পটল ভাজাটাও হয়ে গেছে, আর বাকি রয়ে গেছে মাছের ঝোলটা। তো মাছের ঝোলটা আমি সবার লাস্টেই করছি, এগুলো আগে করে কমপ্লিট করে নিলাম। এবার কিন্তু মাছের ঝোলটা বসাবো। তবে আলু দিয়ে কষা কষা করেই কিন্তু আজকে রুই মাছটা রান্না করব সমস্ত মশলা দিয়ে। তো এই যে বসিয়েও দিয়েছি, আর বাইরে থেকে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। তবে যতই যা হোক না কেন আমি আজকে জানালাটা কিন্তু খুলেই রান্না করছি। একটু প্রবলেম হয় জানালা খুলে রান্না করলে, কি হয় বলো তো, ওই যে হাওয়াটা এসে আমার গ্যাসে কিন্তু অনেকটা প্রবলেম করে। তো তবুও এত সুন্দর হাওয়া দিচ্ছে না, আমি এই লোভটা সামলাতে পারলাম না, সেই জন্য কিন্তু জানালাটা খুলেই আজকে রান্না করছি। আর তোমরা কিন্তু অনেকেই বলেছো যে দিভাই জানালাটা খুলে রান্না করবে, অনেক ভালো লাগে দেখতে। তো সেই জন্য তোমাদের কথা মতন কিন্তু আমি জানালাটা খুলেই রান্না করছি। আর মাছের ঝোলটা কিন্তু আমার হয়েও গেছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, আমার তো দারুণ লাগছে, খেতেও কিন্তু ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়েছিল তা নয়। আমি কিন্তু অনেকটাই সিম্পলভাবে রান্না করি, তবে টেস্ট খারাপ হয় না, খুব যে হয় তাও না, একদম খারাপ হয় তাও না। মানে আমি যতটা সিম্পলভাবে রান্না করি যে সেই ক্ষেত্রে মানে ততটা অনুযায়ী ভালো হয় আর কি। মানে অতটা তেল মশলা কিন্তু আমি একদমই খাই না, যত মানে কম পারি তত খাই। তো চলো আজকে ব্লগটা না আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। টাটা।